আজকে অনুষ্ঠিত হলো, কিছুক্ষণ আগেই শেষ হয়েছে ম্যাচটি। তো নাফিউ উইনিং ক্যাপ্টেন, রয়্যাল টাইটান্স জিতেছে। তো নাফিউ, আপনার আসলে প্রতিক্রিয়াটা কি ম্যাচ শেষে
আমার বিপক্ষ টিম আসলে মাঠের সবাই দেখেছে যে আমার বিপক্ষ টিম অনেক ভালো খেলছে। বিপক্ষ টিম নিয়ে আসলে কিছুই বলার নেই আমার। আমাদের প্রত্যেকটা টিম প্লেয়ারকেই তারা মানে হতাশায় ফেলে দিয়েছিল এক পর্যায়ে যায়।
পারফরমেন্সের মাধ্যমে?
হ্যাঁ, তো তারা দেখলাম যে তারা ছয়জন নামছে আর আমরা আটজন নামছি। তো তারা ছয়জন নেমে আমাদের যেই আটকানোর চেষ্টা করেছে তাদের অবদান খুবই।
আচ্ছা, তো বিপক্ষ দল তো ছয়জন নিয়ে মাঠে নেমেছে, তো আপনারা এটাকে আর কি স্পিরিট অফ ক্রিকেটের ভাষায় কিভাবে দেখেন জিনিসটা, যে তারা কিন্তু ছয়জন প্লেয়ার নিয়েও মাঠে মানে হার হার না মানা ভাবে আর কি লড়াই করেছে?
কালা হইব, চেহারা কালা হইব। ক্লোজ করে তো করে ক্লোজ করে দেখো।
তারা অনেক চ্যালেঞ্জিং প্লেয়ার বলে তারা অনেক ভালো খেলে, হুম, তারা সবকিছু।
আচ্ছা, তো আপনার দলে তো আসলে প্রত্যাশা অনুযায়ী মোটামুটি পারফর্ম পারফরমেন্স করেছে সবাই, তো আপনি আসলে কতটুকু সন্তুষ্ট আপনার দলের প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে?
শুরু থেকেই আমি আশরাফুলের উপর কনফিডেন্স রাখতাম, কিন্তু সেটা আশরাফুল রাখতে পারে নাই। কিন্তু আজকে আশরাফুল একাই হাফ সেঞ্চুরি মেরে আমার টিমকে এই জিত দিয়ে গেল। আশরাফুলের আশরাফুলকে জানাই আমি
আচ্ছা, তো আপনার দলে আসলে পেস বোলাররা দেখলাম ভালো করেছে আর মোটামুটি সব কিছুই ঠিক ছিল। তো আপনার কোয়ালিফায়ার টুতে আপনার ম্যাচ আছে, তো ওই ম্যাচটা নিয়ে আপনারা কিভাবে মাঠে নামবেন বা পরিকল্পনা কি থাকবে?
পরিকল্পনা যেটা আজকে নিয়ে নামছিলাম ওইটাই আমাদের একটাই লক্ষ্য, আমরা ম্যাচ জিতে ফাইনাল উঠব
আচ্ছা, তো আশা করি আপনি আসলে পরবর্তীতে কোয়ালিফায়ার টুতে ভালো করবেন এবং ফাইনালে আপনাকে দেখতে চাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এবার আমরা ম্যান অফ দ্য ম্যাচে চলে যাব। ম্যান অব দ্য ম্যাচ হয়েছেন আমাদের রয়্যাল টাইটান্সের আশরাফুল। তার অলরাউন্ডিং পারফরমেন্সে আসলে সবাই মুগ্ধ হয়েছে এবং আমি তাকে আর কি পুরস্কারটি দিব ম্যাচ ম্যান অব the ম্যাচের। তো দীর্ঘ প্রতীক্ষার পরে আর কি চতুর্থ ম্যাচে গিয়ে আর কি ম্যান অব দ্য ম্যাচ হয়েছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আচ্ছা, তো আপনি তো আপনার থেকে তো মানে আপনার অধিনায়ক অনেক বেশি প্রত্যাশা করেছিল ব্যাটিং কিংবা বোলিংয়ে, তো ব্যাটিংটা হয়নি অনেক দিন
এবার চাপা, ওইটারে চাপা।
হয়নি,
ধরে। তো আজকে আসলে কি প্ল্যান ছিল যে ফিফটি পর্যন্ত করে ফেলেছেন?
ওই যে।
ফিফটি করার প্ল্যান ছিল না, আশা ছিল ভালো খেলার, কিন্তু ফিফটি করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু ভালো খেলার কারণে ফিফটি হয়েছে।
আচ্ছা, তো আজকে কিন্তু দেখলাম যে আপনার ব্যাটে বলে টাইমিংটা সঠিকভাবে হয়েছে। তো পরবর্তী পিচটা কেমন এই সম্পর্কে যদি আপনি পরবর্তী ম্যাচে যারা রয়েছে তাদেরকে কিছু বলেন।
পরবর্তীতে সবাই ভালো করে খেলতে পারবে, পিচ ভালো, Batting.
Pitch, batting pitch. আচ্ছা, তো আসলে আপনার জন্য শুভকামনা রইল, আশা করি আপনি এই ধারাবাহিকতা বজায় রাখবেন। ধন্যবাদ। তো এর মাধ্যমে আমাদের শেষ হলো আর কি সপ্তম ম্যাচের ম্যান অফ দ্য ম্যাচ এবং অধিনায়কদের আর কি বিশ্লেষণ। তো আমরা সমাপ্ত করছি।